আমরা কিন্তু ডিসক্লেমার আগেই দিয়ে দিয়েছি, হ্যাঁ, কোনো কিছুর সঙ্গে মিল পেলে সেটা সম্পূর্ণ কাকতালীয়, আমাদের কিছু করার নেই, আমরা শুধু আনন্দ করে কবিতা বলি। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁয়ে, চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁয়ে, রাজার কাছে খবর ছোটে, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে। রাজা কোন তলায় বসেন জানি না, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে, দুপুর রোদে ঘামিয়ে তাই, দুপুর রোদে ঘামিয়ে তাই, 21 হাতা, 21 হাতা জল গেলায়, 21 হাতা জল গেলায়, 21 হাতা জল গেলায়, 21 হাতা জল গেলায়, 21 হাতা জল গেলায়।